রূপসায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মাসুম সর্দার। খুলনা রূপসায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে উপজেলা সদর জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে 5ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন খুলনা জেলা বিএনপির সাবেক সদস্য এফ এম মনিরুল ইসলাম। বিশেষ অতিথির বক্তৃতা করেন খুলনা জেলা বিএনপির নির্বাচন কমিশন সদস্য অ্যাডভোকেট তাফসিরুজ্জামান। প্রধান অতিথির বক্তৃতা করেন রূপসা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুন্নু সর্দার। বিএনপি নেতা সৈয়দ নিয়ামত আলীর সভাপতিত্বে রূপসা সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বাদশা জমাদারের সঞ্চালনায় বক্তৃতা করেন খুলনা জেলা বিএনপি নেতা সৈয়দ মাহমুদ আলী, রূপসা উপজেলা সদর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক খান অলিয়ার রহমান, সাবেক যুবদল নেতা সৈয়দ কামরুজ্জামান নান্টু, সাবেক ছাত্রদল নেতা এইচ এম আজিজুল ইসলাম, রূপসা উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য আসাদুর রহমান পাইক, রূপসা উপজেলা সদর ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব শেখ হাফিজুর রহমান, সদর ইউনিয়ন কৃষক দলের শফিকুর রহমান ঢালি, জসিম শেখ, বিএনপি নেতা সৈয়দ শাহিনুর, বিএনপি নেতা আরিফ ফকির, মোহাম্মদ সুজন শেখ, জিএম হিরক সহ আরও অনেকে।